তালেবানদের একটা অংশ যেহেতু অলরেডি ঢুকে গেছেন ফিলিস্তিনে, ইরানের সাথে ইরানের সাথে দেন দরবার চলছে, বর্ডারটা খুলে দাও দোস্ত। ইরান প্রস্তুত, কিন্তু আন্তর্জাতিক একটু বিভিন্ন বাধা নিষেধের কারণে ইরান একটু সময় ক্ষেপণ করছে, কিন্তু ইরান বর্ডারটা খুলে যাবে। তিন লক্ষ তালেবান সৈন্যরা ফিলিস্তিনে ঢুকে যাবে, আর জর্ডানের বর্ডারটা একটা লাথি দিয়ে তালেবানরা ভেঙে ফেলবে, ঠিক কিনা তো দেখো। তখন ইহুদির বাচ্চারা দেখবে কত ধানে কত চাউল, ঠিক কিনা তো দেখো। যদি ইহুদিদের বিরুদ্ধে তালেবানদের তিন লাখ সৈন্যরা ইরান আর জর্ডান বর্ডারকে ভেঙে ঢুকে যায়, বাংলাদেশের তিন কোটি যুবক যাদের বয়স তিরিশের নিচে, সারা পৃথিবীতে সংখ্যায় আমরা দুইশো কোটি যুবক, তিরিশ কোটি যাদের বয়স তিরিশের নিচে, এই তিরিশ কোটি যুবক তালেবানরা ঢুকে যাওয়া মাত্রই কেউ কারো দেশে বসে থাকবে না, বর্ডার ফাটায়া যুদ্ধের ময়দানে ফিলিস্তিনি মুসলমান রক্ষায় জিহাদ শুরু করে দেবে, ঠিক কিনা তো দেখা। ভুয়াপুরের যুবকরাও কি যাবে? কারা যাবে? হাত তুলে আল্লাহু আকবার বলে দেখায় না। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। আটান্নটা মুসলিম রাষ্ট্র পৃথিবীতে আমাদের, কয়টা? ইহুদিদের একটাও নাই, যেটা আছে এটাও জারজ, ঠিক কিনা? আমরা সংখ্যায় দুইশো কোটি, ইহুদি পৃথিবীতে কত কোটি বলতে পারেন কেউ? বলতে পারবেন ইহুদি কত কোটি? ভুল। এখন বর্তমানে এক কোটি চল্লিশ লাখ, টোয়েন্টি পার্সেন্ট, বিশ ভাগ, একশো জনের মধ্যে বিশ জন বাস করে ইসরায়েলে, আর বাকি আমেরিকা টেমেরিকা পৃথিবীর বিভিন্ন দেশ মিলায় বাকিরা বসবাস করে। তার মানে ইসরায়েলের সর্বোচ্চ বত্রিশ থেকে তেত্রিশ লক্ষ লক্ষ ইহুদিরা বসবাস করে। তেত্রিশ লাখ ইহুদির বাচ্চারা দুইশো কোটি মুসলমানের রক্ত নিয়ে হুলি খেলা খেলছে, আমরা তার জবাব দিতে পারি না কেন? এর কারণ হলো মুসলমান দেশের রাষ্ট্রপ্রধানগুলি। একমাত্র আফগানিস্তানের রাষ্ট্রপ্রধান হেড অফ the state আমিরুল মুমিনিন মোল্লা আকুন্দুজাদা ছাড়া আর কোন মুসলমান দেশের রাষ্ট্রপ্রধান খাঁটি মুসলমান নাই। থাকলে তারা শুধু নিন্দা প্রস্তাব, কি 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 মগের মূল, আর মগ আর বলদ আর আহাম্মক কি গাছে ধরে? ওরা প্রতিদিন মুসলমানের লাশ ফালায়। আর সৌদি বাদশার ছেলে মোহাম্মদ বিন সালমান, সৌদি আরবের বর্তমান প্রাইম মিনিস্টার, এটা একটা ডিজিটাল ফেরাউন। সৌদি আরবের বাদশার ছেলের চামড়া দিয়ে মুসলমানের জুতা বানানো উচিত এখন। এই বেয়াদব, এই লম্পট, এই বদমাশ যেই দেশের মাটির নিচে আমার নবী ঘুমায়, সেই দেশের মাটির উপরে বাংলাদেশের ওই কি বলা হয় মমতাজদের মতো গায়িকা নায়িকা নিয়ে সে কানসাট করে। সে মেয়েদেরকে ড্রাইভিং লাইসেন্স দিয়ে অর্ধুলঙ্গ হয়ে গাড়ি চালাতে অনুমতি দিয়ে দিয়েছে। ইউরোপ আমেরিকার মতো সৌদি আরবের স্টেডিয়ামে যে মেয়েরা গোল হলে গোল বলে তারা কি বলে অঙ্গভঙ্গি করে লাফায়া ফুটবল খেলা দেখবে, এটা সে বৈধ করে দিয়েছে। সুতরাং সৌদি আরবের বর্তমান বাদশার ছেলে মোহাম্মদ বিন সালমান, এটাই ইয়াজিদ, এটাই এটাই আবু জেহেল, এটাই জমানার ডিজিটাল ফেরাউন। একমাত্র আফগানিস্তানের রাষ্ট্রনায়ক ছাড়া পাক্কা ইমানদার কোন মুসলমান মুসলমান কোন দেশের রাষ্ট্র ক্ষমতায় নাই। সুরত ধরে ভুয়া ভুয়া সব ভুয়া, কোনটায় ভোট চোর, কোনটায় জনগণের গম চোর, কোনটায় জনগণের অধিকার চোর, এক একটাই এক এক চোর, ঠিক কিনা জোরে কর। একমাত্র মোল্লা আকুন্দজাদা ছাড়া তিনি ইমানদার, তাই তার দেশের নাগরিকরা ঢুকে গেছে ফিলিস্তিনে, আলহামদুলিল্লাহ। এখন উমারারা যদি ফাঁসে খয়, ইসলামের ইতিহাস হলো ওলামা একরামের নেতৃত্বে আওয়ামুন নাস যুদ্ধে ঝাঁপায়া পড়তে হয়, ঠিক কিনা বলেন? রাষ্ট্রপ্রধান ছিলেন উমর, ইসলাম রক্ষা করেন নিজের হাতে, তাই আলেমদের মহাসম্রাট আব্দুল্লাহ ইবনে মাসউদের কোনো মাথা ব্যথা নাই ইসলাম রক্ষা, ঠিক কিনা? উনি মাসলা মাসাইল বললেই চলে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইসুল মুফাসসিরিন, ওনার ইসলাম রক্ষার মাথা ব্যথার দরকার নাই, কারণ রাষ্ট্রপ্রধান উমর একাই এক লাখ, ঠিক কিনা? কিন্তু রাষ্ট্রপ্রধান ইয়াজিদ যখন ইসলামে আঘাত করে, রাষ্ট্রপ্রধান যখন ফাঁসে হয়, আলেমদের সম্রাট ইমাম হোসাইন কারবালার ময়দানে যে গলা কাটাইলেন আপোষ করলেন না। এটাই আমাদের গাইডলাইন, ঠিক কিনা জোরে কর? এটাই আমাদের জন্য পথ, যে যখন রাষ্ট্রপ্রধানরা ফাসেক হবে মানুষ চুপ করে থাকবে না, আলেমদের নেতৃত্বে মাঠে নেমে যাবে, ঠিক কিনা জোরে? আমার ভাইরা, এখন বাংলাদেশে সুযোগ পেলে এখান থেকে কয়েক হাজার কিলোমিটার ফিলিস্তিনে গেলে না ডাইরেক্ট যুদ্ধে মোকাবেলা করে রক্তের বদলে রক্ত নিতে পারবেন। আপনারা আমরা এখন কি করব? হ্যাঁ আছে, এত সস্তা নয়। আগামীকাল থেকেই মাথায় রাখবেন বিষয়টা, একটা করে শক্ত বাঁশের লাঠি বানাবেন। এলেঙ্গার পরে যমুনা সেতু হয়ে যে রাস্তাটা পূর্ব উত্তরবঙ্গে ঢুকে গেছে নর্থ বেঙ্গলে, আমাদের বাংলাদেশের এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা রাস্তার যোগাযোগ, ঠিক কিনা? এনজিও থেকে শুরু করে নন গভর্নমেন্ট অর্গানাইজেশনের এই এনজিওদের বিভিন্ন কর্মকর্তা, বাটা কোম্পানির জুতার বিভিন্ন কর্মকর্তা, ইহুদি পণ্যের কর্মকর্তারা এই রাস্তায় প্রচুর চলাফেরা করে। আগামীকাল থেকে আপনারা প্রস্তুতি নেন, দশ দিনের ভিতরে ওলামা একরামের কর্মসূচি আসবে। সব যমুনা সেতুর গোড়ায় যায় টোল প্লাজার কাছে লাঠি নিয়ে দাঁড়াইতে হবে।
যখনই বিদেশি পতাকাবাহী গাড়ি দেখবেন, গাড়িটা তল্লাশি করবেন। ওই গাড়িতে যদি কোনো ইহুদি, খ্রিস্টান আর সাদা চামড়ার লাল কুত্তা ইংরেজ পাওয়া যায়, ইঁদুরের বাচ্চার মতো টেনে বের করে ফেলবেন। এরপরে আঘাতের পরে আঘাত করে ওর হাত পা ভেঙে বাংলার জমিনে ওর লাশ ফেলে দিবে। এইভাবে যদি ইহুদি খ্রিস্টান বাংলাদেশে নিধন শুরু হয়ে যায়, ইসরায়েলি ইহুদির বাচ্চারা আমার ফিলিস্তিনের মুসলমান হত্যা বন্ধ করতে বাধ্য হবে। লাশের বদলে লাশ না বলে যুদ্ধ বন্ধ হবে না। সুতরাং আপনারা প্রস্তুত? ডাক যদি আসে, নেতৃত্বে যদি আসে, যমুনা সেতু টোল প্লাজা যায় একটি বাঁশের লাঠি নিয়ে দাঁড়ানো যাবে? ইহুদি খ্রিস্টানদের রক্তের বদলা কি নেওয়া যাবে? কারা প্রস্তুত? হাত তুলে আল্লাহু আকবার বলে দেখা। আল্লাহ তুমি কবুল করেছো ওখানে আমি। আর যিনি টুকু টুকু করবে, যাবো কি যাব না, এটা মুনাফিক হতে পারে। বড় মসজিদের খতিব, মাদ্রাসার শেখুল হাদিস, যাবো কি যাব না, হাঁটবো কি হাঁটবো না, মুনাফিক। এটার দুই পয়সার মূল্য দিবেন না। কারণ মুসলিম শরীফের হাদিস গুরুত্বপূর্ণ বিষয়, মাম্মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসুহু মাতা আলা শুআবাতিন মিন নিফাক। নবীজি বলেন, আমার যে উম্মত মরে গেল, শাইখুল হাদিস মরতে পারে, খানকার পীর মরতে পারে, ডাক্তার ইঞ্জিনিয়ার যেই মরে যাক, ঠিক কিনা বলেন? ওয়ালাম ইয়াগজু, জীবনে কখনো যুদ্ধের ময়দানে রণাঙ্গনে যায় নাই, সুযোগ হয় নাই, তার দেশে ইসলামের পক্ষে যুদ্ধ জিহাদ হয় নাই, কিন্তু অন্তত অন্তরে অন্তরে যদি ইসলামের শত্রুদের বিরুদ্ধে যুদ্ধ হয় আমি যাব, আমি শহীদ হব, এই আকাঙ্ক্ষা অন্তরে লালন না করে মা তাআলা শুআবাতিন মিন নিফাক, ওই শাইখুল হাদিস, ওই ইমাম, ওই আলেম, ওই ডাক্তার, ওই ইঞ্জিনিয়ার, ওই মন্ত্রী, ওই এমপি, ওই প্রধানমন্ত্রী, ওই রাষ্ট্রপতি যদি মুসলমান দাবি করেন মুনাফিক হয়ে মারা যাবে। পরিষ্কার, কোন কোন রকমের ব্যাখ্যা ট্যাখ্যা নাই, ঠিক কিনা? আমরা অন্তরে লালন করি যে আমরা গলা কাটাবো কিন্তু ইসলামের ক্ষতি হতে দেব না। আমি খুশি হইলাম, কিছু কথা আপনাদের সামনে বলা যাবে। আপনারা একমত হলেন ইহুদি, ইসরায়েলের ইহুদির বাচ্চাদের লাশ ফালাইয়া রক্তের বদলা নিতে হবে, ঠিক কিনা? সুযোগ এসে যাবে, আলহামদুলিল্লাহ। তোরা খান। এই যুবক, বলো তুমি বাহান্নতে জন্ম হয় নাই তাই ভাষা আন্দোলন করতে পারো নাই, ঠিক কিনা বলেন? একাত্তরে জন্ম হয় নাই তাই মুক্তিযুদ্ধে শরীক হতে পারো নাই। এবার সুযোগ এসেছে, তুমি যুবক, আর বিশ্বযুদ্ধ শুরু হয়েছে, তোমার যুদ্ধে যাওয়ার বয়স এখনই, ঠিক কিনা তোরা কি বলেন, ঠিক না? অতএব মেন্টালি প্রস্তুতি নিবা, I am ready, আমি প্রস্তুত, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা আমি মাঠে নামবো, ঠিক না? ধন্যবাদ। আমাদের দেশের সংসদ, প্রধানমন্ত্রী সবাই ইসরায়েলের বিরুদ্ধে নিন্দা প্রস্তাব পাশ করেছে, ঠিক কিনা? বাংলাদেশের সরকারি দল, বিরোধী দল সব ইসরায়েলের বিপক্ষে, আলহামদুলিল্লাহ। কেউ ইসরায়েলের পক্ষে নাই। কিন্তু আমাদের দাবি হলো শুধু এই মুখের জলে চিরা ভিজে না, আলাদা পানি লাগে।
সংসদে বিল পাশ করলেই ইসরায়েলের ইহুদির বাচ্চারা মুসলমান নিধন বন্ধ করবে না। যখন দেশে দেশে বাংলাদেশের প্রান্তে প্রান্তে ওদের লাশ পড়বে, তখনই বুঝবে ঠেলার নাম বাবাজি। কি বলেন ঠিক না?